সারজিস আলমের হুঁশিয়ারি। রাজশাহী শিল্পকলা একাডেমি থেকে এক দৃঢ় ও সাহসী বার্তা দিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। শনিবার বিকেলে আয়োজিত শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে তিনি উচ্চারণ করলেন কঠোর সতর্কবার্তা। তিনি বলেন, বিশ্বাসঘাতকতা যদি কেউ করেন, এমনকি তিনি যদি ডক্টর মুহাম্মদ ইউনূসও হন, তাকেও ছাড় দেওয়া হবে না। শহীদ পরিবারের প্রতি আর্থিক সহায়তা প্রদানের এই অনুষ্ঠানে সারজিস আলমের বক্তব্যে ফুটে উঠল তার আস্থা, দৃঢ় সংকল্প এবং বর্তমান পরিস্থিতি নিয়ে তার অসন্তোষ। তিনি স্পষ্ট জানালেন, বাংলাদেশের পুলিশ, সেনাবাহিনী বা অন্তর্বর্তী সরকারের কেউ যদি জনগণের আস্থার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, তাদের রেহাই নেই। আমরা কোনো দালাল নই, ক্ষমতালোভী নই। আমরা শহীদের রক্তের সঙ্গে বেইমানি মেনে নেব না। এমন মন্তব্য করে সারজিস আলম বলেন, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই, বিচার হবে সবার। বিশেষ করে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, ভারত যদি খুনি হাসিনাকে আশ্রয় দেয়, তবে তার বাংলাদেশ ভারত সম্পর্কের উপর প্রভাব ফেলবে। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদেরা যেই ত্যাগ স্বীকার করেছেন তা ইতিহাসে বিরল, কিন্তু আজও সেই ত্যাগের মর্যাদা রক্ষা করা হয়নি। সারজিস আলম ক্ষোভ প্রকাশ করে বলেন, চার মাস পেরিয়ে গেছে, কিন্তু খুনি হাসিনার অন্যতম দোসররা এখনও আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। নাটোরের এমপি শিমুল, পাবনার সাইদ চেয়ারম্যানের মতো অপরাধীরা এখনও শাস্তির বাইরে। এই দৃষ্টান্ত কি আমাদের বিচার ব্যবস্থার জন্য লজ্জার নয়? পুলিশ বাহিনীর কতিপয় সদস্য যারা সরাসরি এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, তাদের শাস্তি না দিয়ে দেওয়া হয়েছে বদলি নামে পুরস্কার। খুনের শাস্তি কি বদলি হতে পারে? প্রশ্ন তুললেন সারজিস আলম। তিনি জোর দিয়ে বলেন, আমরা পুলিশ বাহিনীকে পুরোপুরি দায়ী করব না, কিন্তু যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার চাই। কেউই আমাদের চোখ এড়িয়ে যেতে পারবে না। খুনি যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাদের বাঁচাতে রাজনৈতিক প্রভাবে ও টাকা দিয়ে মামলা মীমাংসার চেষ্টা চলছে, এমন অভিযোগও তুললে তিনি। মামলা বাণিজ্য এখন সর্বত্র, আমরা চাই সঠিক বিচার, যেখানে অপরাধীকে তার প্রাপ্য শাস্তি পেতে হবে। কোনো রাজনৈতিক সমঝোতা নয়, কোনো পক্ষপাত নয়।
যে কোনো মূল্যে আমরা শহীদের রক্তের সঙ্গে বেইমানি হতে দেব না। তারা যেই হোক, যে পরিচয়ই হোক, আমাদের কাছে একটাই পরিচয় থাকবে, সে একজন খুনি, একজন হত্যাকারী। এই বার্তা দিয়ে সারজিস আলম দৃঢ়তার সঙ্গে বলেন, আমরা ত্যাগী শহীদ পরিবারের সম্মান রক্ষা করতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে জুলাই শহীদ ফাউন্ডেশনের পক্ষ থেকে রাজশাহী বিভাগের শহীদ পরিবারের সদস্যদের মধ্যে আর্থিক সহায়তা বিতরণ করা হয়। তেষট্টিটি শহীদ পরিবারের মধ্যে ছিচল্লিশটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সরাসরি কথা বলেন সারজিস আলম। তাদের দুঃখ কষ্টের কথা শুনে তিনি আরও দৃঢ় সংকল্প প্রকাশ করেন, এই পরিবারগুলোর আত্মত্যাগ কোনোভাবেই বৃথা যেতে দেব না। এই বিচারহীনতার সংস্কৃতি ভাঙতে হবে, শহীদদের প্রতি আমাদের এই ঋণ শোধ করতে হবে। এমন আহ্বানে মুখরিত হল রাজশাহী শিল্পকলা একাডেমি। সারজিস আলমের এই বার্তা যেন সারা দেশের জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছে। শহীদদের রক্তে গড়া এই বাংলাদেশে সুবিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত লড়াই চলবে। শহীদদের আত্মত্যাগের এই গল্প কি আমাদের বিবেককে নাড়া দেবে? তা সময়ই বলবে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। থাকুন আমাদের সঙ্গেই আরও খবরের জন্য। Desk report, Change T V Digital.